আপনারা ইলেকশন করেন হরতাল করেন এই করেন সেই করেন আমার কথাটা ছোট ভাই হিসাবে বিশ্বাস করেন আমি কোন দলের মানুষ না আমি সবার শুভাকাঙ্ক্ষী এই বাংলাদেশ ঈসা আলাইসালাম শাসন করবে এই ভারত ঈসা আলাইসালাম শাসন করবে এই জেরুজালেম ঈসা আলাইসালাম শাসন করবে এই আরবের যত কান্ট্রি দেখতেছেন সবগুলো ঈসা আলাহিসাল্লাম শাসন করবে তার আগ পর্যন্ত আপনারা এই খেলা চালাইতে থাকেন কোন লাভ নাই আস্তে আস্তে সব শেষ হয়ে যাও এখন একটা মজার প্রশ্ন এই প্রশ্নটা দিয়ে শেষ করে ইমাম মাহাদি আবার কখন আসবে আমরা তো বুঝলাম ইমাম মাহাদি আসবেন তারপরে দাজ্জা তারপরে ইসা আলাইসালাম তারপরে সেলাফা এই তো ইমাম মাহাদি আবার কখন আমাদের বুয়েটের মাহাদিবের হয় পাঞ্জাব থেকে মাহাদিবের হয় হ্যাঁ বাংলাদেশের ওই কোনায় হয় সৌদি আরব থেকে ওই কোনা থেকে মাহাদিবের হয় না খুব ভালো করে মনে রাখবেন যতক্ষণ এই বিশ্বে একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না কথা ক্লিয়ার এই বিশ্বে যতক্ষণ একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না তিনি আসবেন ফাতিমা রাজি আল্লাহ আনহার বংশ থেকে কার বংশ তার আসল নাম মুহাম্মদ কি নাম তার নাক উঁচু নাক একদম উঁচু খারা কপাল চওড়া চেহারার গরমটা আমাদের নবী সাল আলী হাসাল্লাম তার বাবার নাম হবে আব্দুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি তিনি দায়িত্ব দায়িত্ব নিতে চাইবেন না না জন্য মদিনা থেকে পালিয়ে মক্কে চলে আসবেন ভয়ে আমাকে দায়িত্ব দিও না এই ভয়ে ও তিনি আরবি ভাষায় কথা বলবেন বাংলা ভাষায় না এখনকার মাহাজিরা পাঞ্জাবি ভাষায় বাংলা ভাষায় কথা বলে ঠিক আছে এবং এই কাবা ঘর যেটা আপনার আমরা করি এখানে তা অফ যে হাজার আছে না আর এই যে হাজার আর মাকাম এই দুটো জায়গার মাঝামাঝি মানুষ তাকে চিনে ফেলবে এই তো মাহাদি তার হাতে মানুষ বায়াত নিবে তিনশো তেরো জন কতজন ওই তালুক বাহিনীটা তিনশো তেরো বদলও তিনশো তেরো এখানেও তিনশো তেরো এবার শুরু হবে আসল খেলা এবার প্রথমে ওই আরবেরই একটা গোত্র বনুক কাল কোন গোত্র এই বনু কাল এই ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ করবে আল মাহাদি যুদ্ধে জয়লাভ করবেন ইনশাল তারপরে সিরিয়া শাম থেকে শাম মানে শুধু সিরিয়াই না ওই পুরো অঞ্চলটাই শাম ওখান থেকে একটা দল আসবে এই মাহাদির সাথে যুদ্ধ করার জন্য আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে দেবে কোন জায়গা এরপরে মুসলমানদের আর কোনো পতন নাই আর পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই মুসলমানরা আর মাথা নিচু করবে না ইনশাল্লাহ দিনের জন্য তারপর চলতে থাকবে খালি ইসলামের বিজয় আর বিজয় আর বিজয় আর বিজয় আল্লাহ এভাবে চলবে তবে মাহাদি কখন আসবেন আগে মালহামা তারপর মাহাদ মালহামা কি তাহলে এটা হচ্ছে একটা বিশাল যুদ্ধ এটা কি কেমন যুদ্ধ নবীজি বলেছেন এই রোমকরা ইউরোপিয়ানরা তোমাদের সাথে অচিরেই চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তোমাদের বিরুদ্ধে ওরা যুদ্ধ করবে এই মালহামাটা হবে ইরাকের ফোরাত নদীর নিচেই হোক আর পাশেই হোক আল্লাহ ভালো জানেন ওখানে সোনার পাহাড়কে কেন্দ্র করে কি কেন্দ্র করে এই সোনা মানে সোনাও হতে হতে পারে পারে অথবা তেলও আল্লাহ ভালো জানেন তেল তো এখন সোনার জায়গা দখল করেছে এই সোনা চলে না কি চলে তেল তো এটাকে কেন্দ্র করে যুদ্ধ হবে নবীজি বলেছেন ওই যুদ্ধে এত ভয়াবহ হবে যে একশো জন যোদ্ধার মধ্যে নিরানব্বই জনই মারা যাবে না একটু মাথা খাটান যে এমন কোন যুদ্ধ কি হয়েছে পৃথিবীতে যেটাতে একশো জনের মধ্যে নাইনটি মারা গেছে তার মানে এটা হয়নি এখনো আর একটা যুদ্ধে